হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে প্রথম প্রশ্নটা, সেই প্রথম প্রশ্নটি হলো গিয়ে, কোন সুলতান তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদ স্থানান্তরিত করেছিলেন? সঠিক উত্তর যেটা হবে সেটা হলো গিয়ে মোহাম্মদ বিন তুগলক। এই ব্যক্তি তিনি তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদ স্থানান্তরিত করেছিল। কে? মোহাম্মদ বিন তুগলক। তারপরের প্রশ্ন, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়? ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় 1951 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর 1951। ঠিক আছে, তারপরের প্রশ্ন, নেক্সট প্রশ্ন, কোন বিশ্ববিদ্যালয়ে চীনা পর্যটক হিউয়েন সাং পড়াশোনা করেছিলেন? সঠিক উত্তরটি হবে নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় আছে কমেন্ট করে জানাবে। রিসেন্টলি এটা নতুন করে ইনোগ্রেট করা হয়েছে। তারপরে দেখো, কোন রক্তের গ্রুপ সার্বজনীন দাতা হিসাবে পরিচিত? সার্বজনীন দাতা, সেটা হলো সঠিক উত্তরটি হবে ও গ্রুপ। ও রক্তের গ্রুপটি হলো গিয়ে সার্বজনীন দাতা। আর মানুষের শরীরে মোট কটি অস্থি মানে হাড় থাকে? মানুষের শরীরে 206টি হাড় থাকে। কটা? 206টি। ঠিক আছে, তারপরে সূর্যের আলো থেকে কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন এ সঠিক উত্তর নয়, ভিটামিন ডি সঠিক উত্তর হবে। ম্যালেরিয়া রোগ কোন মশার কামড়ে হয়ে থাকে? ম্যালেরিয়া রোগ কোন মশার কামড়ে হয়ে থাকে? সঠিক উত্তরটি হবে পুরুষ অ্যানোফিলিস, নো, স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে ম্যালেরিয়া রোগ হয়ে থাকে। তারপরে টেলিফোনের আবিষ্কর্তা কে? টেলিফোনের আবিষ্কর্তা হলো কে? Graham Bell. কে? গ্রাহাম বেল হলো গিয়ে টেলিফোনের আবিষ্কর্তা। তার আলোর গতি প্রতি সেকেন্ডে কত? আলোর গতি প্রতি সেকেন্ডে 3 লাখ কিমি। এই অপশন সি, গ, 3 লাখ কিমি পার সেকেন্ড, মানে প্রতি সেকেন্ডে আলো 3 লাখ, এক গুনলাম এর মধ্যে আলো 3 লাখ কিলোমিটার অতিক্রম করে ফেললো। ঠিক আছে, তারপরের প্রশ্ন, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে এই তত্ত্বটি প্রথম কে প্রদান করেছিলেন? সঠিক উত্তরটি হলো গিয়ে কপারনিকাস এই তত্ত্বটি প্রথম প্রদান করেছে। রিভাইজ করি, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে এই তত্ত্বটি দিয়েছে কপারনিকাস। তারপরে আলোর গতি প্রতি সেকেন্ডে 3 লাখ কিলোমিটার হয়। টেলিফোনের আবিষ্কর্তা হলো গিয়ে গ্রাহাম বেল। তারপরে হলো গিয়ে ম্যালেরিয়া রোগটি যেই মশা ছড়ায় সেটা হলো গিয়ে স্ত্রী অ্যানোফিলিস মশা। আর সূর্যের আলো থেকে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি। মানব শরীরে মোট অস্থি বা হাড় আছে 206টি। কোন রক্তর গ্রুপ সার্বজনীন দাতা হিসাবে পরিচিত? সেটা হলো গিয়ে ও গ্রুপের রক্ত সার্বজনীন দাতা হিসাবে পরিচিত। ঠিক আছে, আর সার্বজনীন গ্রহীতা কোন গ্রুপ সেটা কমেন্ট করে জানাবে। তারপরে কোন বিশ্ববিদ্যালয়ে চীনা পর্যটক হিউয়েন সাং পড়াশোনা করেছিলেন? সেটা হলো গিয়ে নালন্দা বিশ্ববিদ্যালয়। তারপরে ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা হয়েছিল 1951 সালে।
তারপরে কোন সুলতান তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদ স্থানান্তরিত করেছিল? সঠিক উত্তরটি হলো গিয়ে মোহাম্মদ বিন তুঘলক। এটা হলো গিয়ে সঠিক অ্যান্ড কারেক্ট উত্তর। আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।